আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে ব্লগ। ব্লগটা দেখতে পাচ্ছেন জামাই চলে আসছে, বরযাত্রী। তো বরযাত্রী আসলো, খুব অনেক দেরি করে আসছে, এই জন্য মিম আপু একটু অভিমান করছে, তো সেই জন্য অনেকটাই দেরি করে আসছে। তো দেখতে থাকুন, আশা করি ভিডিও ভালো লাগবে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর কেউ বাজে কমেন্ট করবেন না।
তোমাদের নামাবো আমরা, তোমরা আমার খালা খালি না। নাম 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 নাম, কে নামাইবো না না। এ ফুল নিয়ে আয়, ফুল নিয়ে আয়, ফুল নিয়ে আও। এ ফুল নিয়ে আসো, এ ফুল নিয়ে আসো,
আমার মোবাইলটা ধর, ভিডিও করি যান। নামাও নামাও, আমরা বসেছি।
এ ফুল নিয়ে আসো।
আরে ভাই, এটার মধ্যে আমি এক সেকেন্ড থাকতে আমার আরে
এই মাসুদ, ওই দিক দিয়ে ওরে ঢুকাই দাও, ওই দিক দিয়ে ঢুকাই দাও, ওই দিক দিয়ে ঢুকাই দাও।
ফাতিমা গাড়ি গাড়ি
এই যে ফুল নিয়ে আছে।
এ ফুল দাও মরিয়ম, ফুল দাও আব্বু, ফুল দাও, ফুল দাও। হ্যাঁ এ হয়েছে, এবার পুষাইছে, এবার নামো, এবার নামো।
হবে না,
কিরে যে এখনো নামে না।
হবে না, হবে না, হবে না, হবে না।
আর কেউ আয় নাই। কেমন দেখে রাজ একটু ফুল দে।
আরে
আর দে, ওগুলি শেষ হয়ে যাক। যান, বিসমিল্লাহ।
স্টকে রাখছে,
আসো
স্টকে রাখছে।
বাবু, তোমাকে কেউ নামায় কিনা তো এটা আমি এটা নিশ্চয়তা দিতে পারতাছি না, বসে থাকো।
না দুলা ভাই, আলা জামাই রে বরণ করে লও।
হ্যাঁ যাও, তোমরা গেটে যাও, আমাদের জামাই এবার আমাদের কিন্তু পর্ব আছে, তোমরা যাও না ভাই, তোমরা তোমাদের গেটে যাও। বাবু তুমি বসে থাকো, আমি একটু শুনে আসি যে আমার ভাইরাকে কেউ কি
না না না,
দেন মোবাইল দেন, আমি তো আপনি লয়ে যান।
না না না, তার আগে দেখি, জামাই নামাইবেন না তো ওইটা শুনে আসি।
তুমি নাম লাগে এই আবার ওঠো।
এই
আচ্ছা, গেট ধরবো কেটে? আমার গেট ধরো না, কে কেন ধরছে? লাড়ি দেন।
গেট যারা ধরার তারা ধরছে।
এ হচ্ছে আমাদের
দুলা ভাই
আমি
দুলাভাই, সবই হচ্ছে দুলাভাই।
কয় ওটি কো? আচ্ছা, ওটা আমাদের কাছে দেন।
ওই ব্যাগটা ওই যে ইয়ে।
আর কিছু আছে? আচ্ছা ওরা নিয়ে আইতাছে, তুমি তুমি আসো।
বাবু দাঁড়ান, ওখানে একটা ছবি তুলি।
আসো না, আসো না, আমার কোলে আসো, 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 বিসমিল্লাহ। হ্যাঁ ও শোনো,
করিস না, আগে নাই মারলাম। আর আমি জামাই আমার হাতে, আমি ধরে রাখুন, তুই নাম আগে। এদিক তো। এই কি জুতা পড়ে গেছে গা?
অসহায়
এই এ মিজান, কারোর একটা চেয়ার দিতে পাবো এখানে।
অসহায় নিরহ ভাই বাপি ভাই আঙ্গুল লাগে, ঠিক আছে?
না না আমি
মানে দেখলো আর কি।
সমস্যা কি?
চোখে
দিয়ে দাম লাগে আমাদের তো শুরু গেল।
দেখ তুই কি ডিমান্ড ছাড়া দাও নাহলে।
আমার ডিমান্ড তো মনে করেন যে আমার ননদ জামাই আগেই জানে।
আমাকে বললাম দিতে পারবো না।
ফুদে হালালন কোনটা খাওয়াইবেন?
সবগুলাই
ইচ্ছা
এটা
আমার কাছে দেন।
আগে আসো।
কে?
আমি খাওয়াই দেই।
হ্যাঁ খাওয়াই দিবেন, আমরা চেক করে দেন। না কেন চেক করে দিব না?
আমি খাওয়াই দেই।
খাওয়াই আপনি দিবেন, চেক টাঙ্গো করতে দেন।
আমরা দেখে এর মধ্যে কত নিরাপদ
রেখে থুয়া দেই নেই যে আমার হোটেল আইলে এরকম করে খায়, মানে আপনাদের আমার ওইখানে লেখা আছে যে যারা আসবে আমি খাওয়াবো।
না, না, না। আপনি এটাতে লবণ পানি দিছেন না কি এর পানি দিছেন আমার দেখতে হইব না।
তাই নেন।
অবশ্যই।
হ্যাঁ এই দেখি চলো নান খাও ভাইয়া।
মিষ্টি পানি না
আপনি কি আমার এত বেজার মনে করছেন?
খাও খাও খাও।
মানে জুটাটা খাওয়াইলো নতুন জামাইরে কিন্তু জুটাটা খাওয়াইলো।
ঠিক আছে।
খাও।
নতুন জামাই বডি কাটলো সে কে?
আর একটু খাওয়ালে।
ঠিক আছে।
কি চেক করলো? এই সেগমেন্ট কি চেক করলো?
না না চেক ঠিক আছে।
মজার না, মজার না, অনেক মজা করে বানাইছে।
সেগমেন্ট কি চেক করলো আমি তো এটা বুঝলাম না। না চিনি বেশি হয়ে গেছে।
যেটা কইছে সেটাই।
হ্যাঁ
বোঝে নাই, বোঝে নাই, বোঝে না।
বোঝে নাই, বোঝে নাই,
আমি জানি,
আমি তো বোঝার সুযোগ পাই নাই।
এই টিকটকের সময় মানে খুদ করে মারবো, এই জন্য আমি কোনো ভেজালই করি নাই, সুযোগ দেই নাই। চলেন।
ও এটা একটা অভিনয় করলো।
হ্যাঁ এটা ইয়ে
এটা হলো মালটা জুস।
খাইলাম না, খাইলাম না একটা।
লেবু লেবু লেবুর মালটা
একটা এটা খাইলাম হলো ট্যাঙের, এটা মালটা।
ভাই
মালটা দেখো। এটা হলো এক নম্বর জুস না?
এখন কেমন ঠেকে?
হ্যাঁ, রাজনীতি টেস্ট করায়নি তা। হ্যাঁ, বেশি চালাকি করছে। এই দাও, বেশি চালাকি করছে কিন্তু।
বেলা চলে যাচ্ছে। ও ও
ঢুকে পড়ো।
ঢুকতে দিলে ঢুকে পড়ো। দেন কেচিটা দেন।
এটা কি একটা বুঝলাম না।
এই জায়গায় সামলা, আমি জায়গার ভিতরে এই জায়গায় সামলাইবো না।
না
সামলাইবো না।
তুমি ঢোকো, এক মিনিট লাগবে না।
সকালে দেন।
এই খুকি, কিছু থাকলে কও, না থাকলে ছেড়ে দাও।
ডিমান্ড কি?
ডিমান্ড।
হ্যাঁ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এখানে ক্যাশ কেবল নেই নাই, বোঝেন নাই?
ওকে ওকে ভাই ভাই ধরো।
সবই তোমার ভাই বোন রাসেল, আর দিও না।
আমি তো ক্যাশ কেবল নিয়ে বসি নাই, তাহলে তো আমি ক্যাশ কেবল নিয়ে বসতাম।
না ভাবি দিছি।
এখন বাচ্চা কাচ্চা
এই দিস না বাবা।
থাক বাবা, দিও না।
নাম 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 নাম।
দেখি আমাকে রাজের হাতটা কেমন আজকে দেখবো।
হুম
ছোট করে ছোট করে।
হাট কেমন হাট হাট হাট
তাহলে সামনে তো টান দেবো না, দেখানো যাবে না।
আচ্ছা আমি ভিতরে জায়গা টাইম নাই, পাঁচটা বেজে গেছে।
যা।
যাও যাক, ও ফটোশুট করে দেবো।
কার হাতে দেব?
আপনার কি মনে হয় অন্য কেউ আসবে?
এটা কাইটা দাও, তুমি কাইটা ঢুকা পারো না।
কম দিতে যায় যে হাট
এই কেসি দে মামা, কেসি কই? কেসি পাইছো খুকি?
আলহামদুলিল্লাহ,
কেসি দাও, কেসি দাও, ওই ফটোশুট করবো।
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কাম না করলো কি
মামা আগে যাই, আগে যাই।
বিসমিল্লাহ ঢোকো, যাও যাও। ইয়ে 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 চলে আসলো জামাই।
কই যাবো ছবি তুলতে? কই ইয়ে কই?
টেস্ট করা যাইব নি ভাইয়া? ভাইয়া করা যাইব আমার মতো
গ্লাস তার একটা ছিল।
তুই চাচ্ছ কি?
ওই লামিয়া, শরবতের গ্লাস আরেকটা আছে, নিয়ে আসো তো আপু। এটা ধরো, এটা ধরো।
আরেকটা আরেকটা গ্লাস নিয়ে যাও।
আচ্ছা, আরেকটা।
আরে কই পান টুন? হ্যাঁ, পান সুপারি একটা প্লেট লাগবে।
কি খাবা?
এ লালমিয়া ভাই,
পাইছি।
দৌড়ে নেন।
চামিচটা কই না বুঝছে যে।
দেখি দেখি
এই এই তাহলে এটা কাজের কেস।
ছবি দেখলে সেজন্য অনুতপ্ত হয়, সে চায় না কাউকে কোনো আঘাত। গাড়ি মানে ভাইয়া, মানে আমি যদি কারো ধাক্কাটা আড়াই দেই, তার ধাক্কাটা আড়াই দিই আমি পাপাটা। এই এই লালমিয়া ভাই,
কি কি
কই ভাবিরা কই, এরা কই? আসবো না কেউ?
এই কেচিটা কই? কেচিটা
ঢুকে যাবো আমরা।
আচ্ছা আমাদের চালু
ও কেচি আছে তো। আচ্ছা এই যে আমি পাইছি পাইছি, আমি দিয়া গেলাম। এবার দেখো এরা তোমার কি বলে না বলে, তোমাকে কেন ঢুকতে দিচ্ছে না। আমি এবার যাই।
দায়িত্ব শেষ।
খিদে লাগছে? আয় আমি খাই, আমি ভাত খাওয়াই দিই।
আমি কি হেপার যাম না এপার থাকুন? হ্যাঁ আপনি তো দুই নৌকায় পাও দিয়ে লাইছেন।
আপনি না না, আমি
না না সারা বছর লাগাইয়া অনেক কই ছেড়ে গেছেন। আমি দিয়াইলাম।
কি অবস্থা বিয়ান? হ্যাঁ বিয়ান।
ও ভিজা ভিজা কে
হ্যাঁ, দূর থেকে আইতাছেন।
সালাম দেন না তাই।
কে কিছু কি কর আছে বাকি?
এই এখানে কে আছে?
সবাই দিয়ে থোতমার উপরে ক্যামেরা দিয়ে রাখছে, কাহিনী কি, সমস্যা কি?
তোমরা এই ধরছে, গেটটা ধরছে কে? কেউ ধরছে নাকি জামাই যাইবো গা? হ্যাঁ, এই জামাই কি ঢুকবো?
না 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 না, ঢুকতে চাই না।
তাহলে কেউ তো কথা কয় না,
হ্যাঁ, খুকি কই? খুকি
এই মিজান ভাই,
খুকি কই? খুকি,
কথা তো কইতে হইব নাকি?
এ খুকি
আনালে করে যাইতে দেন।
কথা কর নালে টেবিল সরান।
হ্যাঁ, দুটার একটা করেন।
তাহলে কথা কন নালে টেবিল সরান। ভাই আপনার তো মোবাইলটা সরান ভাই, একটা ছবি তুলুন ভাই, খালি ছবি তুলুন।
সরাইবেন ক্যামেরা, সরাইবেন।
কে কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট শালি নাই, হ্যাঁ সবচেয়ে বড় কথা
জামাই লইয়া
আইসে দামান সাহেব হইয়া বাঙ্গা একখান সাইকেল নিয়া
বাবুর ছোট শালি নাই, তো জামাই এসে হ্যাঁ
হ্যাঁ
I I দিলাম দাম
আরে খাবার গুলা নষ্ট করে লাগতেছে রে পোলাপান।
ভাই, আমি এখানে খাবার আনছি, ঠিক আছে?
ভাই, হ্যাঁ হ্যাঁ ওকে, আমরাও খাইতে জানি।
এটা নষ্ট করছো তোমরা, খাইবা তোমরা। ওকে, মন
হুম
কে
কেমন খাইতে পারবে
খাওয়াও তোমরা, কে কি খাওয়াই বা খাওয়াও জামাই রে।
জামাই? বাঙ্গা সাইকেল কি প্যান্ডেল মারতে মারতে কি পাবা তো হয়ে গেছে নি? ওঠেন না কে জামাই?
হুম
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আরে না খামো তো পাঁচ সাতবার, কিন্তু
মাম মামা, এই যে মামা,
লেবু খাইতেছে বলো।
কোন
মানুষ আপনারা করে খাওয়াইবেন না তো কি
কর তুই এটা চ্যানেল লয়ে
বসে পড়া বসে পড়ে এই নুপুর তোমরা মেহমানরা সবাই সবাই নিজেদের। এটা হলো মেহমান, এবারে এই একটা মেহমান, তুই তুই দেখেন একটা মেহমান, এরা মেহমান, আবার সবাই নিজে গো মানুষ। এটা আমার হলো
মেহমানের শ্বাসটা কিরকম
মাশাআল্লাহ। খাইতে দে তোকে, দেখ তোকে লেগে তো তোরা দুজন দুই পাশে দাঁড়াইছে, মানুষ তো খাইতে পারবো না। এই দেখ না দুজন দুই পাশে দাঁড়াইছে, তো খাইতে পারবো না।
না।
কানা মাছ দিবি? কানা মাছ দিবি? আর একটা বড় মেহমান, বাবা রে বাবা, আছে খাইছেন আপনি তবে?